আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন আপনাদের জানাই আমি লিপি স্বাগতম, শুভেচ্ছা আন্তরিক ভালোবাসা রইল। আজকে আরেকটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম, আশা করি ভিডিওটা ভালো লাগবে। প্রথমে দেখতে পেলেন চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম, তারপরে নিয়ে নিলাম কিছু মুরগির মাংস, শক্ত মুরগি। আজকে সেটা একটু অন্যরকম করে রান্না করব ঘরোয়া খাওয়ার জন্য। এই হচ্ছে আমার মশলার প্রকৃতি, দেখতে পাচ্ছেন জিরা, ধনিয়া, তেজপাতা, দারচিনি, লং, এলাচ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো সব কিছু আমি সাজিয়ে নিয়েছি। এখান থেকে একটা একটা করে দিয়ে দিব এখন সব কিছু। লবণ, প্রথমে লবণ দিয়ে দিলাম মাংসটাতে। লবণটা দিয়ে এখন আমি আবার মশলাটা দিয়ে দিচ্ছি, দারচিনি, লং, গোলমরিচ দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম একটু হাতে ভাঙা জিরার গুঁড়ো দেশি, তারপরে দিয়ে দিলাম একটু ধনের গুঁড়ো, দিয়ে এখন দিয়ে দিচ্ছি একটু কালো গোলমরিচের গুঁড়া। সবগুলি মশলা আমি একসাথে দিয়ে টমেটো আর হচ্ছে কাঁচামরিচটা একটু পরে দিব। এখন আমি প্রথমে মাংসটাকে ভালো করে মেখে নিব যাতে মশলাগুলি মাংসের গায়ে লেগে যায়। তো মেখেই নিলাম, দেখতেই পাচ্ছেন। ওই দিক দিয়ে কিন্তু আমি আবার হাঁড়িটা আগেই বসিয়ে তেলটা একটু গরম করে দিয়েছি। আর আজকে কিন্তু মাংসতে একদমই তেল কম দিয়ে রান্না করব, দেখতেই পাচ্ছেন অনেক কম তেল দিলাম। দিয়ে আমি একটু পেঁয়াজ ফ্রাই করে নিলাম। ফ্রাই করে এখন মাখা মাংসটা আমি এটার মধ্যে দিয়ে দিব। আপনারা যদি এভাবে রান্না করেন তাহলে বুঝতে পারবেন যে আসলে এইভাবে তেল কম দিয়ে এইভাবে রান্না করলে মাংস কত মজা হয়, টেস্ট হয়। আর তেল খাওয়াটা একটু ছেড়ে দেওয়াই ভালো। প্রথমে দিয়ে দিলাম আমি মাংসগুলি দিয়ে আমি একটু কড়া তেলটাতে ভালো করে একটু কষিয়ে নিব হালকা। আপনারা ভালো করে হাঁড়িটাকে ধরে একটা খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিবেন, যাতে হালকা তেল তো, যাতে মশলাটা পুড়ে না যায়। একটু সাবধানে নাড়াচাড়া করবেন। তেল কম দিলে কিন্তু একটু খেটে রান্না করতে হয়, হয় কি যে তেল কমের কারণে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো সেক্ষেত্রে একটু খাটতে হয়। তারপর আমি টমেটোটা আর কাঁচামরিচটা একটু পরিষ্কার করে কেটে নিলাম। কেটে এখন আমি ওই মশলার বাটিটাতে রেখে দিলাম। রেখে একটু পানি দিব, যাতে আমার তেল কম দিয়ে রান্নার কারণে আমি এখন পানি দিয়ে রান্নাটা মাংসটাকে কষানোর চেষ্টা করব। এখন আমি দিয়ে দিলাম, দেখতেই পেলেন হাঁড়ির ভিতরে দিয়ে আমি এখন ঢাকা দিয়ে দিব মিনিমাম 40 মিনিটের জন্য। একটু পরপর নাড়া দিব, নাড়া দিয়ে তারপরে কষিয়ে তারপরে আবার ঝোল দিব। এখন ঢেকে দিলাম, ঢেকে দিয়ে আমি 40 মিনিটের মতো রেখে দিলাম। একটু চুলার আঁচটা কতক্ষণ পরে 5 মিনিট, পানিটা যখন গরম হয়ে যাবে 5-7 মিনিট পর আপনি এটাকে কমিয়ে দিবেন। কমিয়ে দিয়ে 40 মিনিট রান্না করবেন। শক্ত মুরগি যেহেতু সময় তো লাগবেই। তারপর দেখতেই পাচ্ছেন যে মাংসটা একটু টমেটোটা সেদ্ধ হয়ে আসছে, মাংসটাও কষে আসছে। যে পানিটা দিয়েছি সেটা দিয়ে মাংসটা ভালো পরিমাণে একটা সেদ্ধ চলে আসবে। তারপরে এই ফাঁকে 40 মিনিট কিন্তু আমি গোসলে চলে গেছিলাম, গোসল থেকে চলে আসলাম। 40 মিনিটের মধ্যে মাংসটা কিন্তু প্রায় কষে আসছে, দেখতেই পাচ্ছেন। চুলার আঁচ কমিয়ে দেওয়াতে আমি ঘরের অন্যান্য কাজও করে ফেললাম, গোসলও সেরে ফেললাম, বাচ্চাদেরকেও গোসল করায় ফেললাম। এদিকটা মাংসটা কিন্তু খুব সুন্দর কষে গেল। তো এভাবে কিন্তু সময় বাঁচিয়ে রান্না করতে পারেন আর ঘরের কাজগুলো খুব দ্রুতই করে ফেলতে পারেন। আর মাংসটাও কিন্তু আমার বেশ কষা ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে ঘরোয়াভাবে খাওয়ার জন্য। এখন আমি আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিব মাংসটা, যাতে মশলা কষা মাংসটা যেন মাংসের গায়ে লেগে যায়। তো আমি খুন্তিটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়ার চেষ্টা করতেছি, দেখতেই পাচ্ছেন তেল কম হওয়াতেও কিন্তু কোনো অসুবিধা হয় নাই, খুব সুন্দরই কষে আসছে আর দেখতে কিন্তু অনেক ইয়ামি টেস্টি লাগতেছে। এখন আমি এটাতে দিয়ে দিব গরম পানি। আপনারা এক পাশে একটু গরম পানি করে নেবেন বা ফ্লাক্সে যদি থাকে বা ওভেনে গরম পানিটা করে নিতে পারেন। আমি এখন মাংসের ঝোল হিসাবে গরম পানিটা দিয়ে দিলাম। তাতে হলো কি আপনার মাংসটা শক্ত মুরগি তো সেদ্ধটা ভালো হবে, যে গরম পানিটার তরকারিটা ঠান্ডা হলো না। তারপর একটু নেড়ে চেড়ে দিচ্ছি, ঝোলটাও পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন আবার ঢাকা দিয়ে দিব 20 মিনিট। 20 মিনিট ঢাকা দিয়ে গেলে কিন্তু আপনার আর মাংস শক্ত থাকবে না, অনেক নরম হয়ে যাবে। আর শক্ত মুরগি আর গরুর মাংস 1 ঘন্টার কমে তেমন একটা খাওয়ার যোগ্য হয় না। তারপর 20 মিনিট পরে কিন্তু আমার তরকারি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন এখন খাওয়ার জন্য প্রস্তুত। আমি একটা বাটিতে নিয়ে নিলাম। এখন আমরা দুপুরের খাবার খাবো, সেই জন্য আমি কিছু পরিমাণে নিলাম আর বাকিটা কিন্তু আমার পাতিলেই রয়ে গেল। এখন একটু সালাদ করে নিব, তারপর খাওয়া শুরু করে দিব। তারপর আমার সব রান্না শেষ করেছি, চাটনি আছে, একটু ডাল শুকনো, তারপরে সাদা রাইস আর সালাদ, কোকাকোলা নিয়ে নিলাম, পানি নিয়ে নিলাম। সব মিলে এখন বসে বসে আমরা মামিরা খাবো। আর আজকে আমার হাজব্যান্ডের ছুটির দিন, সবাই একসাথে খাবো। গরম গরম ভাত আর শক্ত মুরগির ঝোল, অসাধারণ একটা খাবার। তো আপনারা বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন, আমি কথা দিচ্ছি আপনাদের অনেক অনেক ভালো মজা হবে। আল্লাহ হাফেজ।